যেটা গীতা বললেই টিভির পর্দার সামনে সবাই গুটিসুটি হয়ে বসে যায়, গীতা কখন ডায়লগটা বলবে। কোর্টের ভেতরে মুখ চলে আর কোর্টের বাইরে, কোর্টের বাইরে ওইটা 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 একবার, ওইটা একবার।
কোর্টের ভেতর আমার মুখ চলে, কোর্টের বাইরে হাত। কোন জখম রাজানি চুরি পাটপাড়ি শ্লীলতাহানি, একটাই নাম গীতা, গীতা।
দাঁড়িয়ে পড়া ছেলেটা যে আসামি,
ও আচ্ছা, ক্ষিতীশ বাবু। হ্যাঁ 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 হ্যাঁ।
চা দিতে গিয়েছো তুমি বল, আজকে দেখলাম তো চা দিতে গিয়েছে অমনি গীতা রেগে মেগে লাল, যে বেটা তোকে কেন চা দেবো, তুই তো বেটা আসামি বলে কলার ফোলা ধরে কি ঝামেলা।
ও কৃপান, কৃপান, আচ্ছা
কে নামটা কি?
কৃপান, কৃপান।
কৃপান। মুখ পড়া ওর মুখে লাথি মারি আমি। সে কলার ধরে কি ব্যাপার, ওদের শাশুড়ি বলছে এ আমাদের অতিথি, অতিথিকে আপ্যায়ন করতে হয়। তো গীতা তো ওসব শুনতে চায় না, যে আসামি তো আসামি, আমার ঘরে বেটা কেন তুই আসবি বলে চা দিয়েছে শ্বশুরকে। শ্বশুর তো এরকম করে স্টাইলে দেখছে, আর শ্বশুরটা হেভি মাইরি তো শ্বশুর মানে কি বলবো, এত স্টাইল এত ফ্যাশন, চুল মাথায় কালা, তার জুলপিতে সাদা সাদা, আর জ্যাকেট পরলে জুলপি কেন সাদা হবে? ওটা স্টাইল। শ্বশুর মানে বুড়ো মাল হেভি স্টাইল কিন্তু, বলো যাই বলো। শ্বশুরকে তোমার পছন্দ?
হ্যাঁ আমার খুব পছন্দ, খুব ভালো মানুষ।
যুদ্ধ করতে ভালো লাগে না, ঝগড়া করতে?
না, একদম ভালো লাগে না, সত্যিকারে খুব ভালো মানুষ তো।
হ্যাঁ, খুব ভালো মানুষ। তো সেই শ্বশুর মশাই শাশুড়ি মশাই বলছে যে এ আমাদের আজকে অতিথি, অতিথিকে তোর বাড়ি থেকে বের করতে পারি না। তো সঙ্গে সঙ্গে গীতা শ্বশুরকে চা দিয়েছে, চোখে চোখে ইশারা, সিচুয়েশন অন্যরকম। তারপরে ওই যে ভিলেনটা যাকে আসামি হিসেবে কাঠগড়ায় তুলছে,
এই ছেলেটা এখানে কি করছে? একটা সমাজ বিরোধী ছেলে, হ্যাঁ, যার নামে সেকশন নাম্বার 354, 354A, 364D এতগুলো ধারায় কেস করা হয়েছে, সেই ছেলেটা আপনার ড্রয়িং এ বসে চা খাচ্ছে কি করে? আমি এত জোরে বলেছি, কানে হাত চাপা দিয়ে দিচ্ছে।
না পৃথিবীর যত জায়গায় ফুটো আছে সব জায়গায় আমি হাত চাপা লাগাতে চাই। এ কাকে এনেছেন? এই উকিল টুকিলকে কেন মঞ্চে নিয়ে এসছেন? কোথায় গিয়ে বলে ফেলবো, কোন জায়গায় ফুটো হয়ে যাবে, ধরে ছেলে ভরে দেবে। ম্যাডাম, ম্যাডাম কিছু মনে করবেন না, যা বলছি অভিনয়ের জন্য বলছি, ক্ষমা করবেন। চমুড়ি খেয়ে বাড়ি চলে যাব, ঠঙায় ফুটো হলেও বলবো না।
আমিও মুড়ি খাই, ঘুগনি আর মুড়ি আর এক কাপ লাল চা, তাই না?
আমরা ছেলেরা কিন্তু লাল চা খাই না, আমরা দুধ চা খাই। হ্যাঁ,
আমার দুদু সোনা সব একদম আমার দুদু সোনা একদম।
হ্যাঁ।
এসব বাজে কথা বলবেন না, আমার এগুলো শুনতে একদম ভালো লাগে না। হ্যাঁ,
গীতা যখন ডায়লগ বলে না, মানে ওই সময়টা এমন, সেই সময়টাতে বাড়িতে প্রবেশ করি আর সেই সময়টাতে অর্ধেক সিরিয়াল হয়ে যায়, আর সেই সময় গীতা ডায়লগগুলো শুনি। আর সেই সময় যদি একবার বউকে বলেছি শোনো না একটু চা করে দাও না, কি বলবো সেই সময় যে তাকানোটা, মানে গীতা সিরিয়াল চলছে, আমি শুধু একবার বলেছিলাম একটু চা করে দাও না, শুধু এরকম করছে, বলে শালা তুই আরেকবার চা চা তোকে জেলে ঢুকিয়ে দেবো লাথি মেরে। মানে সিরিয়াল চলছে, গীতা টিভির পর্দায় তুমি চা চাইছো, তোমার লজ্জা করো না? ছি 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 বৌমা ছি ছি। আজকে বাড়ি থেকে আসার সময় বললাম।